আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আমি আজকে আসলাম, এই যে আমি কিন্তু এখন দাঁড়ায় আছি একটা ঘেরের ডাঁড়ে, আর এই ডাঁড় দিয়ে কিন্তু যাব একটু সামনে মাঠের ভিতরে। ওইখানে অনেকগুলো শাপলা ফুটে থাকে, তো ওটাই দেখতে যাচ্ছি। তো দেখেন এটা কিন্তু হচ্ছে চায়না জাল। এই মাঠে কিন্তু এই এরকম জাল পাতানো হয়, আর এরকম সামনে এইখানে কিন্তু অনেকে মাছ ধরে। মাছ হইল না,
ভালো নাই।
দেখলেন কিন্তু একজন জাল নিয়ে কিন্তু মাছ ধরছে। আর এটা দেখেন, আমি কিন্তু এখন যাচ্ছি, এই যে একটা এখানে ব্রিজ আছে, ছোট একটা ব্রিজ করা, এর ওপর দিয়ে কিন্তু সামনের দিকে যেতে হবে। দুই সাইডে কিন্তু ঘের, অনেকগুলো ঘের আছে, আর পাশেই মাঠ। সামনে আরও কিছু দূর গেলে কিন্তু সেই শাপলা ফুল। দেখেন এইখানে কিন্তু দু কাদি কলা আছে, এগুলো ঘেরের কলা। আর তো আমরা যাব এই সাইড দিয়ে। আমাদের এই যে এইখানেও কিন্তু কংক্রিটের আইল আছে, এই আইল পার হয়ে যেতে হবে। এই সামনে চাচা কলা কলা কিনে নিয়ে আসছেন নাকি?
দৌড় দিতে ভাই এ লোক হাঁটতে পারে।
এগুলো কিনে নিয়ে আসছেন?
কলা আগে এক খাপ ঠিক আছে, আবার এই এক খাপ যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দুই কাদি, এ দুই কাদি। আমরা সাইন কিন্তু ওই পিছনে পিছনে কিন্তু সাইকেল রেখে আসছে, এখন দেখা যাচ্ছে না অনেক দূরে। আর এই যে কংক্রিটের আইল কিন্তু আমরা পার হয়ে আসলাম, পিচ্ছিল আইল। আর তো আমরা এখন যাব ওই যে আমাদের যেইখানে আমাদের গন্তব্য সেখানে যাচ্ছি। তুমি কি দেখতে পাইছো সৌন্দর্য, সামনের যে সৌন্দর্য?
হ্যাঁ, দেখতে পাচ্ছি। ও যে
সে কিন্তু সকালবেলায় হাফ প্যান্ট আর এই যে জার্সি পরে চলে আসছে, খেলোয়াড় বেশে কিন্তু চলে আসছে। এই তুমি যে আটসাও, আর যে তোমার পায়ে কি সরিষার তেল মাখছো তুমি? সরিষার তেল কিন্তু মাখতেই হবে, কারণ এইখানে কিন্তু চুলকানি আছে, পানিটা একটু খারাপ। সূর্য কিন্তু অনেকটা আগেই উঠছে, আর আমরা কিন্তু সামনেই চলে আসছি। এই যে এই এই সাইডে কিন্তু যেতে হবে, সামনে গেলেই কিন্তু সেই সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো। দেখেন এই সাইড দিয়ে যেতে, এই এইখানে কিন্তু একটা ছোট্ট একটা ঘের আছে, এই যে এখন মাছের কিন্তু লাফালাফিটা দেখা যাচ্ছে। তো চলো যদি এইখান থেকে দেখাই, আরো সকালবেলা আসছি হতো।
ও
এ দেখেন এইখান থেকে যদি দেখাই আপনাদের, দেখেন শাপলা ফুলগুলো কি পরিমাণ শাপলা এখানে ফুটে আছে।
এটা অসাধারণ ভাই, আমি তো পাগল হয়ে যাবো। এই যে সৌন্দর্য, এই যে দৃশ্য, আমি এক্ষুনি লাভবো।
হ্যাঁ, ব্যস্ততা লেগে গেছে তার নামার, কারণ এই আসলে এই সুন্দর দৃশ্য এইখানে দাঁড়ায় দেখার জন্য না নামতে হবে, এই পানিতে নেমে ওইখানে যেতে হবে। এইখানে সে একটা তুলে ফেলছে, এইখানে তো কিছু নেই, একটু সামনে যেতে হবে, ওই যে পিছনে, ওইখানে গেলে কিন্তু অনেকগুলো শাপলা।
কোথায় বাবু?
আর এমন দৃশ্য সবাই দেখতে পায় না, কারণ খাল বিলেই এই শাপলা ফোটে, আর খাল বিলে তো সবাই যেতে পারে না। যারা শহর অঞ্চলে থাকে তারা তো এই সৌন্দর্য উপভোগ করতেই পারবে না।
ভাই আজ যা পেয়ে গেছি,
এই যে সে কিন্তু একটা বড় শাপলা ফুলে যেটা হয় ঢ্যাপ, সে ঢ্যাপ কিন্তু পেয়ে গেছে তার প্রিয় খাবার। এটা পরে খাওয়া হবে, আমরা এখন সামনের দিকে আবার আগাবো। এখানে কিন্তু হাঁটু সমান পানি, হাঁটু সমান পানি থাকলেও কোনো সমস্যা নেই, আমরা সামনের দিকেই যাব।
চাবিটা নে। আমরা পেরেছি। আমরা এখন পৃথিবীর সবচেয়ে শাপলা ফুলের ঘন জঙ্গলে দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ।
অসাধারণ একটা জায়গা। দেখেন এইখানে সব শাপলা ফুটে আছে, কত সুন্দর, হাজার হাজার শাপলা। এই শাপলাগুলো কিন্তু আরেকটু বেলা হলে কিন্তু বুঝে যাবে, তার আগেই আমরা চলে আসছি এই শাপলা তুলতে। এমন সুন্দর একটা জায়গায় কিন্তু ভিডিও করতে ভালো লাগবে, ছবি তুলতে ভালো লাগবে। দেখেন এখানে কিন্তু অনেকগুলো শাপলা, আর এই শাপলার ভিতরে একটা অন্যরকম একটা অনুভূতি হচ্ছে। শাপলাগুলো আমরা এখন তুলবো, না তুলে থাকতে পারছি না, কারণ এখানে অনেকগুলো শাপলা আছে। তো দেখেন অনেকগুলো শাপলা কিন্তু তুলে ফেলছে। এই শাপলা ফুল কিন্তু আমাদের বাংলাদেশের জাতীয় ফুল। এটা শুধু আমাদের বাংলাদেশের জাতীয় ফুল না, এটা শ্রীলঙ্কারও জাতীয় ফুল। এই শাপলা ফুল অনেক প্রকার হয়। এই সাদা শাপলাটাই হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় ফুল, আর নীল যে শাপলাটা ফোটে ওটা কিন্তু শ্রীলঙ্কার জাতীয় ফুল। তো দেখেন অনেকগুলো শাপলা। এই শাপলাগুলো আজকে বাড়ি গিয়ে রান্না করে খাবো, কারণ এটা একটা শুধু ফুলের সৌন্দর্য দেয় না, এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এটা রান্না করে খাওয়া যায়। এই যে অংশটা, এটা রান্না করে খাওয়া যায়, অনেকেই খায় আমাদের গ্রাম অঞ্চলে। কিন্তু এখন মানুষ এটা খাচ্ছে, আগে খেত না তেমন একটা, কারণ তরি তরকারির অনেক দাম, আর শহর অঞ্চলে গেলেই তো এটা বিক্রি। এ দেখেন এখানে কিন্তু মৌমাছিরাও এই ফুলে এসে কিন্তু মধু সংগ্রহ করছে। আর আমি যদি দেখাই, ছোট ভাই সাইমও কিন্তু এখানে তুলছে, আমরা দুইজন কিন্তু তুলছি এখন। আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে ছোট ভাই সাইম এইখানে কিন্তু অনেকগুলো তুলছে।
ভাই অনেকগুলো তুলছি, আজ এগুলো বাড়ি গিয়ে নারকেলের দুধ দিয়ে রান্না করবো,
হ্যাঁ, রান্না, সে বলছে কিন্তু নারকেলের দুধ দিয়ে রান্না করবে। আসলে ঠিক নারিকেলের দুধ দিয়ে রান্না করলে কিন্তু অনেক সুন্দর লাগে, অনেক টেস্টি হয়। এত সে অনেকগুলো তুলছে। আর এগুলো কি তুমি সব কি রান্না করবা না কাউকে দিবা?
সব রান্না করবো।
সব রান্না করবা? আমি ভাবছি যে কারো দিবা, এতগুলো সংগ্রহ করেছো।
না এতগুলো কারোর দেবো না।
<laughs> আমরা কিন্তু অনেকগুলো শাপলা কিন্তু তুলে ফেলছি। সাইমের হাতে কিন্তু দুই আটি শাপলা আছে।
এত কষ্ট কষ্ট লাগে কেন অন্তরে কান্না কবিতা, এত কষ্ট কষ্ট লাগে কেন অন্তরে এ কান্না কবিতা, আমি হাসতে হাসতে কাঁদি কেন ভুল করে এ কান্না কবিতা।
এইটুকু হয়ে গেল। আর তুমি এই কষ্টের গানটা কেন গাইলে ভাই? তোমার কি কেউ চলে গেছে ভাই? তুমি এই ফুল হাতে নিয়ে তুমি কষ্টের গান গাইলে, এই ফুল হাতে ফুলের মতো একটা গান হবে, কিন্তু তুমি এই গানটা কেন গাইলে ভাই?
উত্তর নাই।
সে কিন্তু একবার কিন্তু সঙ্গী হারাইছে, এই কারণে কিন্তু মনে হয় আমার যা জানা মতে সেই কারণেই কিন্তু গাইছে, লজ্জা পাচ্ছে সে। যাই হোক, সে কিন্তু দারুণ গান গাইলো, যাই এক করলেই তো গাইলো, মানে এইভাবে এরকম বিনোদন দেয় সে, সবসময় এরকম গান শোনায় টুকটাক। প্রফেশনাল গায়ক না, কিন্তু যাই বিনোদন দেয়, মাঠঘাটে আমার সাথে থাকে সফর সঙ্গী, এবং সে ভালোই বিনোদন কিন্তু দেয়। তো এখন আমরা কিন্তু অনেকগুলো শাপলা তুলে ফেলছি, এই কারণে আমাদের চলে যেতে হবে। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।